চলে এলাম আমরা স্বদেশি মেলাতে, এখানে আস্তামল বিবেকানন্দ ময়দানে। তো স্বদেশি মেলা মানে আমাদের স্বদেশি সব কিছু জিনিস এখানে পাওয়া যাবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আরও অনেকগুলো রিলও দিয়েছিলাম আমি। এখানে পাওয়া যাচ্ছে ত্রিপুরা থেকে যা কিছু উৎপন্ন হচ্ছে তা দিয়ে গাছ গাছরা সব কিছু দিয়েই, বাঁশ কাঠ দিয়ে বানানো সব কিছু এখানে এই মেলাতে এখানে তুলে ধরা হয়েছে। চলো দেখতে থাকো ভিডিওটা তোমরা। এই যে ড্রাগন ফ্রুটস, এটা তো আছেই, সুইট আমার একটা মিষ্টি তেঁতুল গাছ এনে লাগাবো। দেখো বিলম্বি, কি দারুণ না? পাইনাপেল স্ট্রিট ফ্রুটস আমাদের। গাছটা কি বড় হয়েছে না? একটাই ধরছে। দেখো কত স্টল বসেছে, সব স্বদেশি। এদিকে কত গাছ, খুব সুন্দর করে সাজিয়েছে স্টলগুলো। দেখো গো কি সুন্দর,
ব্যবস্থাকে আরও সহজ করেছে। রবীন্দ্র শতবার্ষিকী ভবনের বিপরীতে স্থাপন করা হয়েছে একটি নতুন ভেন্ডিং জোন, যা ক্ষুদ্র ব্যবসায়ীদের জন্য নতুন দিগন্ত খুলে দিয়েছে।
ভালোই লাগে সব কিছু। দেখো
বর্ষাকালে বন্যা পরিস্থিতি মোকাবিলায় শহরের পরিত্যক্ত ও আচ্ছাদিত নালা পরিষ্কারের জন্য উন্নত প্রযুক্তির যন্ত্রপাতি ক্রয় করা হয়েছে।
কোনো কিছু বাদ নাই বুঝো মা। বাহ,
নাগরিকদের সুবিধার্থে দুটি মোবাইল টয়লেট ক্রয় করা হয়েছে।
হুম হুম সেফটি ট্যাঙ্ক।
এমবিবি কলেজ রোড এখন শহরের প্রথম স্মার্ট রোড। এতে রয়েছে smart traffic system, C C T V surveillance.
আর আর এগুলি দিয়ে লিপস্টিক বানায়।
কি জিনিস এটা? বিজয় শাক। আর এটা দিয়ে লিপস্টিক হয়, এটা দিয়ে কালার কালার।
কি নাম গাছটার নাম কি?
ওই যে নাম্বার ফোরটিন দেখেন, serial number fourteen, lipstick plant.
Lipstick plant. ও আচ্ছা, এখানে গাছ, এখানে গাছটা আছে এখানে।
হ্যাঁ, এটা লিপস্টিক প্ল্যান্ট এখানে নাই, কালকে অর্ডার থাকলে কালকে এনে দেওয়া যাবে। এখানে আছে সুগার এবং প্রেশারের জন্য গাইনোরা, এখানে আছে ইনসুলিন যারা নিতে হয় বাইরের থেকে ইনসুলিন প্ল্যান্ট, এখানে আছে ননি প্ল্যান্ট, এখানে আছে mouth freshener plant, mouth freshener মিসওয়াক, এখানের মধ্যেই আছে নামটা মিসওয়াক।
ইনসুলিন। আচ্ছা আচ্ছা, এগুলি আমাকে একটা দিয়ে দিন। হ্যাঁ, এটা এটা
কোনটা? ও আচ্ছা আচ্ছা, নেবেন আপনি। আর এটা হলো আজওয়ান গাছ।
আজওয়ান।
হ্যাঁ, এটা হলো গ্যাস অম্বল অ্যাসিডিটির ওষুধের ব্যবহার কমাই দিব। আপনি বাড়িতে লাগাইবেন, একটা করে পাতা খাইবেন, যেদিন বেশি প্রবলেম হইতাছে মনে করতেছেন এদিন দুইটা খাইবেন।
কত পড়ে এটা? এগুলি কত গাছটা?
হ্যাঁ, এটি দুশো টাকা, দুইশো টাকা টপ সহ না, এটা ছোটো চারা থাকবো, ছোটো চারা।
দুশো টাকা টপ সহ। তাহলে?
শ্রী সুশান্ত চৌধুরী মহাশয়। আমরা এবারে তাকে বরণ করে নেব। আমরা বরণ করে নিচ্ছি। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ইতিমধ্যে খাদ্য পরিবহন ও পর্যটন দপ্তরের মাননীয় মন্ত্রী শ্রী সুশান্ত চৌধুরী।
Tabuk borok yapharmani bisingtwi chini hasteo manthokmani manwi yaphari khum buthuk kaisa ritra tei chini haste bai swnamjak manwi aborok yapharwi bono lamsokjagwi tongo.
দেখো এই candle, এই সব রকমের, মানে হ্যাঁ মোম ক্যান্ডেল সব।
এবং সেই সাথে তালতলা ক্লাস্টারের পক্ষ থেকে মাননীয় মন্ত্রী, আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান মন্ত্রী, তিনি তার ক্লাস্টারে হস্তশিল্পীদের তৈরি সেই শীতের চাদর উপহার স্বরূপ তুলে দিচ্ছেন আমাদের।
দেখো কত রকমের ক্যান্ডেল,
আন্তরিক উপস্থিতি। এই মেলার আনুষ্ঠানিক উদ্বোধন গতকালকে হয়ে গেছে। আজকে এই মেলার দ্বিতীয় দিন। আজকের এই সম্মানিত মঞ্চে যারা রয়েছে, রাজ্যের মাননীয় মন্ত্রী শ্রী রতনলাল নাথ মহোদয় আমাদের সাথে রয়েছে, রাজ্যের আরো একজন মাননীয় মন্ত্রী শ্রী সুশান্ত চৌধুরী মহোদয় রয়েছেন, মাননীয় মন্ত্রী শ্রী কিশোর বর্মন মহোদয় রয়েছেন, আমাদের মেয়র agartala পৌর নিগম রয়েছেন, ডেপুটি মেয়র agartala পৌর নিগম, আমাদের জেলা সভাধিপতি রয়েছেন, আমাদের ডি কে চাকমা মহোদয় এবং মিহির গুপ্ত মহোদয়, মিহির কান্তি গুপ্ত মহোদয়, সবাইকে আমার নমস্কার।
কি ভাল লাগে।
এবং আপনাদের যাদের উপস্থিতি ছাড়া এই মেলা কোনোভাবেই সার্থক হতো না, আপনাদের সকলকে আজকের এই অনুষ্ঠান মঞ্চ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
এটা অঙ্গনওয়াড়ি সেন্টার দেখো, পোষণ ভি পড়াই ভি।
এবং এই স্বদেশী মেলা বিভিন্ন ঘোষণা নিয়ে যারা এই মেলাকে প্রাণবন্ত করে তুলেছে, মেলাকে, মেলার অর্থটাকে যারা সাফল্যমণ্ডিত করেছেন,
প্রধানমন্ত্রী। হুম।
Kong bai kong no sana thangkha hingke obo kaisa mwkhwtwng ni bumung se abo chakhumura bosok kwran eba khwtwng bosom kwran ni bumung no kong bai kong hinui sinijago.
সম্মেলনে ভারতবর্ষকে চিনিয়েছিলেন, আজকে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেইভাবে আমাদেরকে উদ্বুদ্ধ করছে, আমাদেরকে অনুপ্রাণিত করছেন এই স্বদেশিকতায়।
Phaidi hingke mwsamung bahai khe mwsa chwng kisa nailaianw.
তিনিই প্রথম বলছেন vocal for local, আর তিনি আজকে স্লোগান তুলেছেন হর ঘর স্বদেশি, ঘর ঘর স্বদেশি। এটা শুধু স্লোগান নয়, তার এই স্লোগানকে বাস্তবায়িত করার জন্য, এক্সিকিউট করার জন্য যা যা করার গোটা ভারতবর্ষের মানুষ প্রধানমন্ত্রীর দিক নির্দেশিত পথে সেই স্বদেশিকতার আন্দোলনকে আরো মজবুত করছে। এই ভাবনা, এই চেতনা, এই চেতনাকে নিয়েই এই স্বদেশী মেলা আজকে এখানে গতকাল থেকে এখানে চলছে। এটা শুধু মেলা নয়, এটা স্বদেশী মেলা শুধু নয়, আজকের এই মেলা এবং কর্তৃপক্ষ এই মেলার সময়সীমা বাড়িয়ে দিয়েছে। এখানে শুধুমাত্র স্বদেশী চেতনাকে পুনরুজ্জীবিত করা নয়, স্থানীয় কারিগরদের জীবিকা নির্বাহের পথকে প্রশস্ত করে শুধুমাত্র চাকরি করার জন্য নয়, নিজের স্বদেশিকতায় উদ্বুদ্ধ হয়ে নিজেদের তৈরি জিনিস, Start up India, stand up India, এই যোজনাগুলি দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই দেশের কোটি কোটি যুবকদের জন্য তৈরি করেছে, তার সুফল লাভ করুক, তারা আত্মনির্ভর হোক, ভারতবর্ষকে জগৎ সভায় শ্রেষ্ঠ আসন।
কত এগুলো? মা, এত পাতলা পাতলা পঞ্চাশ, না বেশি।